নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে সিদ্ধ ডিম দিয়ে একটা একদম নতুন দুর্দান্ত রেসিপি শেয়ার করব, যেটা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খাওয়া যাবে আর একদম ঝটপট রেসিপি। যখন বেশি রেসিপি করতে ভালো লাগবে না বা অনেক বেশি রান্না করতে ইচ্ছা করবে না, তখন এটা কিন্তু রাতের ডিনারে হোক বা দুপুরে অবশ্যই ট্রাই করতে পারো। এর জন্য আমি 5টা সিদ্ধ ডিম নিয়েছি আর 5টা সিদ্ধ ডিমকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এরকম ছোটো গ্রেটার আমাদের সবার বাড়িতেই থাকে। 5টা ডিমকে এইভাবে গ্রেট করে নেওয়ার পর এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি গোটা জিরে ফোড়ন দিলাম। তো জিরেটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজতে হবে। তো মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় ধরে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে গেছে তখন আমি একটা টমেটো কুচি, তারপর রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। আর এখানে ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি অ্যাড করে দিলাম। তারপরে আমি খুব ভালো করে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত সব কিছুকে ভেজে নেব। টমেটোটা যখন অনেকটা গলে যেতে শুরু করবে, মানে গলতে শুরু করবে, তখন আমি মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সবই বাড়িতে থাকা মশলা, খুব বেশি মশলার প্রয়োজন নেই। স্বাদ মতো লবণও অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। তো মশলাটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে অল্প জলও তোমরা দিতে পারো, আমি জল দিলাম না। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর যে গ্রেট করে রাখা সিদ্ধ ডিম সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 5টা ডিমের ব্যবহার করেছি, তোমরা চাইলে ডিমের পরিমাণ বাড়াতে পারো, আবার কমিয়েও নিতে পারো। একটু ডিমের ওপর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ আগে থেকে দিয়ে রেখেছিলাম, চাইলে এখানে সামান্য লবণও তোমরা অ্যাড করতে পারো। এবার গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর খুব ভালো করে সিদ্ধ ডিমের মিশ্রণটাকে 5 মিনিট মতো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতে রেখে 5 মিনিট ভেজে নিলাম। দেখো খুব ভালো করে মশলা কিন্তু ডিমের গায়ে লেগে যাবে। খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার গরম জল অ্যাড করছি। অবশ্যই গরম জলই দেবে, গরম জল দিলে তরকারির টেস্টটাও ভালো থাকবে আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা ফুটে উঠতে শুরু করবে। এবার 5 মিনিট এটাকে রান্না করতে হবে। জলটা দেওয়ার পর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 মিনিট আমি রান্না করে নিলাম। জলটা অনেকটাই টেনে আসবে আর রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ জল কিন্তু অনেকটাই টেনে এসছে, এটাকে অনেকটাই শুকিয়ে নেব। তো শেষে আমি এক মুঠো ফ্রেশ ধনে পাতা আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়ো ধনে পাতাটা অবশ্যই দেবে, এতে করে এটা খেতে খুব ভালো লাগবে। এই রেসিপিতে তোমরা সিদ্ধ আলু গ্রেট করেও দিতে পারো, আমি শুধু ডিমের মধ্যেই রেখেছি, এতে করে খেতে খুব ভালো লাগবে। আর দেখো আরও মিনিট খানেক মতো নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নিলাম। তো এটা শুকনো শুকনো খেতে কিন্তু বেশি ভালো লাগে। দেখো জলীয় ভাবটাকে যতটা সম্ভব আমি দূর করে নিয়েছি। তো এবার আমি সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল সিদ্ধ ডিম দিয়ে একদম নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা রাতে রুটি দিয়ে কিন্তু বেশি ভালো লাগবে, আবার ভাত দিয়েও কিন্তু খুব ভালো লাগে। এইভাবে বাড়িতে থাকা কম তেল মশলাতেই কিন্তু হয়ে যাবে, আর খুব বেশি সময় লাগে না, আর রান্নাটাতে কোনো ঝামেলাও নেই। ডিমের একঘেয়ে রেসিপি খেয়ে খেয়ে যখন মুখে আর ভালো লাগে না তখন এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।